আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আজকে মনটা একটু খারাপ, তার কারণ হচ্ছে এই যে আমার ভালো লাগার ভালোবাসার কিছু জিনিস যেগুলো আসলে একবারে আত্মার সাথে হয়তো বা মিশে আছে, এগুলো ছাড়া কিভাবে থাকবো জানি না, কিন্তু খুব কষ্ট হচ্ছে। এগুলোকেও মনে হয় নিজের সন্তানের মতনই আসলে যত্ন করি, কিন্তু এভাবে যে এগুলোকে নষ্ট করে ফেলতে হবে এটা কিন্তু কখনোই ভাবিনি। কিন্তু তারপর ওই যে বলে না, পরিস্থিতির শিকার, পরিস্থিতিতে আসলে অনেক কিছুই করতে মানুষকে অনেক সময় পরিস্থিতি বাধ্য করে। তো সেরকমই একটা ব্যাপার হয়েছে আজকে আমার সাথে। তো বলছি, তার আগে বলছি, এই যে গাছটা খুব সুন্দর একটা পাতাবাহার গাছ। আমি তো জানতাম এতদিন পাতাবাহার গাছই ছিল, কিন্তু এই গাছটাতে যে এরকমভাবে ফুল হয় সেটা আমি কখনোই দেখিনি। আমি যতদিন ধরে এই গাছগুলো দেখছি কখনোই ফুল দেখিনি। তো আজকে এই তো প্রথমবার আমি এই গাছটাতে ফুল দেখছি। আর আমার সাথে কারা কারা প্রথমবার এই গাছটাতে ফুল দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এর আগে কেউ কখনো এই গাছটাতে ফুল দেখেছেন কিনা সেটাও কিন্তু জানাবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু এর আগে কখনো দেখিনি, খুব সুন্দর একটা ফুল হয়েছে গাছটাতে। তো আমার দেখা একদম প্রথম একটা জিনিস। আমি জানতাম এই গাছটা এতদিন পাতাবাহারই ছিল, তো হঠাৎ করে দেখলাম যে বাহ, খুব সুন্দর একটা ফুল এসেছে, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমার সেই মেয়ে ফুলগুলো নষ্ট হয়ে এখন এখান থেকে আবার নতুন গাছ হচ্ছে, সামনে ফুল হবে। তো রাসেলভাইপার সাপের আতঙ্ক তো এখন সারা দেশ জুড়ে। তো সেই সাপের জন্য যে আমার এই মায়ার জিনিসগুলো ত্যাগ করতে হবে এটা কখনোই ভাবিনি। তো হঠাৎ করে আমাদের আসলে জানানো হয়েছে যে এই গাছগুলো আমি আর রাখতে পারবো না। তো কিছু অবজেকশন এসেছে এই গাছগুলো থেকে নাকি সাপ আসতে পারে সেজন্য। তো আমার কাছে তো এগুলো আসলে আমার খুব ভালো লাগার ভালোবাসার কিছু জিনিস, তো বললেই তো আর নষ্ট করে ফেলতে পারি না। কিছুটা সময় চেয়েছি, দেখি চিন্তা ভাবনা করে কি করা যায়, কিন্তু হয়তো বা আদৌ রাখতে পারবো না।
হয়তোবা নষ্টই করে ফেলতে হবে, কিন্তু আসলে ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, যেটা আসলে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। যারা আসলে আমরা গাছ লাগাই বা গাছ ভালোবাসি বা গাছ পছন্দ করি তারাই বলতে পারবো এর কষ্টটা ঠিক কতখানি। তো একটা সাপের আতঙ্কে এভাবে আসলে সবার <laughs> মায়ার জিনিস আমি বলবো কেউ নষ্ট করবেন না, যথাসাধ্য রাখার চেষ্টা করা উচিত। তো আমিও চেষ্টা করে যাচ্ছি টিকিয়ে রাখার জন্য, জানি না পারবো কিনা, থাকবে কিনা, যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর এদিকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই যে কিছুটা মাছ নিয়ে এসেছি আজকে। আর এখানে এই যে কিছুটা চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো সেগুলোই সব কাটাকাটি হবে, সাথে রান্নাও করব। তো আমরা সারা বিশ্ব জুড়ে আসলে একটা জিনিস কি একটা জিনিসকে আমরা পেলে এত পরিমাণে viral হয়ে যায় সেই জিনিসগুলো, মানে যেটা যত আতঙ্ক না তার থেকে বেশি আসলে আতঙ্কিত হয়ে ওঠে, এরকম একটা ব্যাপার। তো অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অতটা আতঙ্কের বিষয় কিছুই না, কিন্তু আবার অনেকে আসলে ভীষণ ভয় পাইয়ে দিচ্ছেন এরকম আর কি। তো বলা হচ্ছিল যে গাছগুলোকে আমি আর রাখতে পারবো না, গাছগুলোকে সব কেটে একদম পরিষ্কার করে ফেলতে হবে। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি আসলে পরিষ্কার করে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়েছি সব দিকে। তো তারপরও আদৌ রাখতে পারবো কিনা জানি না, আসলে ভাড়া বাসায় থাকলে যা হয়, বাড়িওয়ালাদের হয়তো বা মন অনুযায়ী চলতে হয়, তারা যেটা যেভাবে বলবে সেটাকে সেভাবেই মানিয়ে নিতে হয়। এটাই হচ্ছে <laughs> ভাড়া বাসায় থাকার একটা নিয়ম, তো যেটার মধ্য দিয়ে হয়তো বা আমাদের অনেকেরই যেতে হয় এই নিয়মগুলোর মধ্যে দিয়ে। কিন্তু তারপরও মানুষের ভালো লাগার বা ভালোবাসার জায়গায় অতটা আঘাত হয়তো বা না করলেও ভালো লাগে। কিন্তু যাই হোক, যে যেটা করবে সেটা করবেই, সেটা তো আমি আপনি বললে বদলে যাবে না। কিন্তু খারাপ লাগে আসলে, অনেক খারাপ লাগে যখন বাড়িওয়ালারা ছাদে, বারান্দায় বা যে কোনো জায়গায় আপনাকে গাছ লাগাতে বা আপনার ভালোবাসার একটা জিনিস রাখতে বাধা দিবেন, সেখানে কিন্তু আসলে ভীষণ পরিমাণে খারাপ লাগা কাজ করে। তো আমি বলবো মানুষ সতর্কতা হওয়া খুব জরুরি, কিন্তু ঘাবড়ে গেলে তো চলবে না, সেখানে কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আর অবশ্যই সেই নিয়ম শৃঙ্খলা সব কিছু বজায় রেখে আসলে চলতে হবে বা বুঝতেও হবে।
তো আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সবাইকে আসলে বোঝার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, সেই দোয়া সবার জন্য করি, সবসময় করি। আল্লাহ আমাদের কাউকে ওইভাবে উত্তেজিত না করে ঠান্ডা মাথায় সব কিছুর সমাধান করার তৌফিক দিন, আমিন। তো মাছটা তো এদিকে এই যে রান্না করে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করেছি। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট। আর রান্না করতে করতে তো অনেক কথা বললাম, কেউ যদি আমার কথায় কোথাও কোনো কষ্ট পেয়ে থাকেন আমি খুব দুঃখিত, মাফ করবেন, কারো মনে আঘাত দিয়ে কথা বলিনি। আমার খুব কষ্ট হচ্ছিল, সেখান থেকেই কিছু কথা বলেছি। তো যারা আসলে আমরা এই দিকগুলোর ভিতর দিয়ে যাই তারা কিন্তু নিশ্চয়ই হয়তোবা রিলেট করতে পারবেন। মানে ভিতর থেকে খুব কষ্ট লাগছিল যে এত যত্ন করে এত ভালো লাগার কিছু জিনিস এভাবে হঠাৎ করে নিজের হাতে নষ্ট করে ফেলতে হবে, এটা আসলে আমার একদম কল্পনার বাইরে ছিল। তো বিকালবেলায় কিন্তু আজকে বেগুনি খেতে মন চাচ্ছিল। তো ফ্রিজে যেহেতু আমি সবসময় বেসন ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, তো বেসনটা বাসায় ছিল, তো ভাবলাম কিছুটা বেগুনি বানাবো। তো যে কথা সেই কাজ, বিকালে লেগে পড়েছি সেই বেগুনির পিছনে। তো কয়েকটা বেগুনি কিন্তু বানিয়ে নিয়েছি। আর আজকে লম্বা বেগুনটা ছিল না, গোল বেগুন ছিল। তো সেই গোল বেগুন দিয়েই কিন্তু গোল গোল বেগুনি বানিয়েছি। মানে আমারও যে জুলেখা জুমা আপু তো বলে একদম গোলুমলু, আমার গোলুমলু আপুর মতন <laughs> গোলুমলু বেগুনি। তো সেদিন জুলেখা জুমা আপু বলছিল কোনো একটা বিষয় নিয়ে যে আপু একদম তোমার মতন গুলুমুলু হয়েছে। তো সেরকমই আজকে সেই গুলুমুলু বেগুনি দেখে আবার জুলেখা ঝুমা আপুর কথাটা মনে পড়ে গেল, আমার মতন গুলুমুলু বেগুনি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে খাঁচা কাঁঠাল নিয়ে কিন্তু বসেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।